হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে আমি আর পূজার বাবা বেরিয়ে পড়েছি ব্যারাকপুরের উদ্দেশ্যে। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ব্যারাকপুর মা অন্নপূর্ণার মন্দির। তো ব্যারাকপুরে একটু কাজ ছিল, সেটাই ওর বাবাকে বলেছিলাম তাহলে কাজটা মিটিয়ে আমাকে একটু মায়ের দর্শন করাতে নিয়ে যেও। বললো ঠিক আছে চলো। এই যে যাচ্ছি, দেখো এটা হলো আমাদের এইখানেই যে কল্যাণী ব্রিজ, সেই ব্রিজ পেরোচ্ছি। এই যে ওখান থেকে কাজ মিটিয়ে চলে এসেছিলাম মা অন্নপূর্ণার মন্দির ব্যারাকপুর। এইটা হলো মেন গেটটা আর কি, সিংহদুয়ার, দরজার ওপরে একটা বড় সিংহ আছে। আর এই দেখো, মানে দেখে তোমরা বুঝতেই পারবে না আমরা দক্ষিণেশ্বর এসেছি না অন্য কোথাও এসেছি। পুরো দক্ষিণেশ্বর ন্যায় মন্দিরটি তৈরি। এই মন্দির তৈরি করেছিল রানী রাসমণির ছোটো কন্যা, মানে জগদম্বা আর কি, তিনি তৈরি করেছিলেন। দক্ষিণেশ্বরের ন্যায়ই এই মন্দির তৈরি করেছিলেন। ভারী অপূর্ব চমৎকার সুন্দর, মানে মাথায় ন নটি চূড়া বিশিষ্ট এই মন্দির। দারুণ জায়গা, মানে গেলে তোমার মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর জায়গা। এই যে পুরো খোলামেলা, তোমরা যদি গাড়ি নিয়েও যেতে চাও তোমরা গাড়ি ভেতরে পার্কিং করারও ব্যবস্থা রয়েছে। ওদের সঙ্গে যোগাযোগ করলে এ করলে ওরা ভেতরে মানে মেন গেটটা খুলে দিলে ভেতরে তোমরা গাড়িও পার্কিং করতে করতে পারো। আর মেন মন্দিরের, মায়ের মন্দিরের পাশেই রয়েছে, মানে এদিকে ছটা আর ওদিকে ছটা শিব, মানে তিনটে তিনটে ছটা শিব মন্দির। এদিক তিনটে তোমরা দেখতেই পাচ্ছ, এই একই ন্যায় তৈরি আটচালাযুক্ত শিব মন্দির, এদিকে তিনটি আর ওদিকে তিনটি। কি সুন্দর যে এই মন্দিরগুলো, মানে পুরো গেলে একদম মন প্রাণ ভরে যাবে, শান্ত শিষ্ট পরিবেশ একদম। সবাই দেখলাম বিকালের দিকে গিয়ে, এই দেখো এখানেও কিছু লোক বসে আছে, ওখানে মন মায়ের মন্দির। তা আমরা যখন গিয়েছিলাম তখন চারটে সাড়ে চারটে বাজলে মন্দির খোলে, চারটের পরে আর কি। তা তখন মন্দির বন্ধ ছিল, সেই জন্যই ভাবলাম এদিকটা একটু ঘুরে টুরে দেখি। শিব মন্দিরগুলো খোলা ছিল, কিন্তু মেন মন্দিরটা, এই যে মায়ের মেন মন্দিরটা বন্ধ ছিল তখন। মানে মন্দিরটাকে যতবারই দেখছি মনে হচ্ছে যেন আমি দক্ষিণেশ্বর চলে এসেছি। পুরো তোমরা দেখে এক ঝলকে দেখে মনেই হবে যে ওইটা দক্ষিণেশ্বরের মন্দিরেই আমরা গেছি। আর দক্ষিণেশ্বরের শিব মন্দিরগুলো আরও রয়েছে, এখানে তিনটে তিনটে দুদিকে ছটা মন্দির আছে। এই যে ভেতরে গর্ভগৃহে রয়েছে শিবলিঙ্গ।
মানে কালো পাথরের যে শিবলিঙ্গ হয় সেই শিবলিঙ্গ রয়েছে। উঁচু মন্দিরগুলো উঁচু করে সেখানে তৈরি, মানে একদম মাঠ থেকে অনেকগুলো সিঁড়ি বেয়ে তারপরেই মন্দিরে প্রবেশ করতে হয় আর কি। ওই দেখো গর্ভগৃহে বাবার মূর্তি, মূর্তি মানে ওই শিবলিঙ্গর যে মূর্তিটা হয় ওই মূর্তি। এই যে, তা ভাবলাম যে কি করব, ওই যে ওইদিকে তিনটি দেখা যাচ্ছে যে মায়ের মন্দিরটা এখনও খোলেনি, তাহলে চলো তোমাদের এখানে, এটা তো গঙ্গার ধারেই একদম, গঙ্গা ঘাটটাও তোমাদের দর্শন করে দিই, রানী রাসমণি ঘাট এটা। তাহলে চলো এখন আমরা রানী রাসমণি ঘাটের দিকে এগোই। এই মন্দির থেকেই মানে মন্দিরের ভেতর দিয়ে এই গেটটা আছে, ওই পাশ থেকেও আসা যায়, রাস্তা আছে। তা আমি যেহেতু মন্দিরের ভেতরেই ছিলাম, তা মন্দিরের ভেতরের গেটটা দিয়েই বেরিয়ে, সেদিনকে রাস্তায় এত ভিড় ছিল কেননা সরস্বতী ঠাকুর বিসর্জন হচ্ছিল। আর সরস্বতী তো জানোই, মানে অলিতে গলিতে বাড়িতে সব জায়গায় মানে সরস্বতী পুজোটা প্রচুর পরিমাণ হয়, সবার বাড়িতে বাড়িতে হয়, স্কুলে হয়, ক্লাবে হয়, সেই জন্য প্রচুর ভিড় ছিল ওই দিনকে ঘাটে। আর ঘাটে যাওয়ার পথেই চোখে পড়লো এই যে বাবার আরেকটি মন্দির, ভেতরে শিব কোষ্ঠীপাথর শিবলিঙ্গ, তাই এখানে ওইখানে একটা শিবলিঙ্গ, আর পাশেই দেখলাম আরেকটি শিবলিঙ্গ। এই যে গেটগুলো সব বন্ধ ছিল। আর ওই যে দেখা যাচ্ছে এই হলো রানী রাসমণি ঘাট। ঘাটটিও ভারী সুন্দর, আর বিকালের দিকে গঙ্গার ধারে তো মানে গেলে আর বলার না, এতটাই ভালো লাগে। এই যে এই ঘাটটিও বাঁধানো সুন্দর করে একদম আটচালা করা করে, এখানে সব বিসর্জন হয়, মানুষ বিকালবেলা এসে বসে, স্নান করা, জল তোলা, বা এখান দিয়ে স্নান করে মায়ের মন্দিরে অনেকে পুজো দেয়। এই হলো রানী রাসমণি ঘাট ব্যারাকপুরে। তোমরা যে এখানে আসবে, এখান থেকে গান্ধী ঘাট, মঙ্গল পাণ্ডের ঘাট, মানে যা এখানে যা যা অনেক কিছু আছে দেখার, তোমরা সব কিছুই একটু ঘুরে দেখে যেতে পারো। খুব ভালো জায়গা, তোমরাও এসো। যারা শিয়ালদা থেকে আসবে ট্রেনে করে ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো আসছে এখানে, মানে অন্নপূর্ণা মন্দির বললেই অটো করে নিয়ে চলে আসবে। ওই যে ঘাটটা পেরিয়ে ওখান থেকে বললাম এবার টাইম হয়ে গেছে, এই দেখো চলো আবার মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে এইটা হলো ঘাটের রাস্তাটা। দূর থেকে দেখো কি অসাধারণ লাগছে মন্দিরটা। ওই যে বললাম না, মানে দূর থেকে পুরো দক্ষিণেশ্বরই মনে হয়। আর মাঠটাও পুরো পয় পরিষ্কার, ছোট ছোট সেই ঘাস কাটা রয়েছে, মানে একদম পয় পরিষ্কার। চলো এই মন্দিরগুলো, ওইদিকে তিনটে শিব মন্দির আর উঠিনি, এই শিব মন্দিরগুলো একটু উঠে দেখে আসি।
তো এই দিকটা দেখলাম একটু ফাঁকা ফাঁকা ছিল, আমি তাহলে যাই বাবার একটু দর্শন করে আসি। তারপরে এখানে এ করতে করতে শুনলাম মায়ের এ খুলে যাবে। আর মন্দিরের ওখানেও অনেকে বসে আছে মায়ের দর্শন করবে বলে। আর তখন সূর্যটা ডুবছে তো, মানে বিকালের ওই রোদটা মন্দিরে পড়েছে, মানে ভারী চমৎকার দেখতে লাগছিল। এই যে গর্ভগৃহে বাবার মূর্তি, এই একটি শিবলিঙ্গ, এই এই মন্দিরেও আরেকটি আছে। এই দেখো একই ন্যায় করা তিনটি মানে শিবলিঙ্গ আর কি। চলো ওই পাশেরটাও দেখে আসি। এই দেখো নিচে নন্দী মহারাজ আর একটা পাথরের বেদির ওপরে শিবলিঙ্গ করা। এই যে সবাই বলছে মন্দির খুলে গেছে, তাহলে চলো গিয়ে যদি, তবে ভেতর থেকে ছবি তোলা অ্যালাউ নেই, তা আমিও চেষ্টা করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করার, মাকে যদি একটু দর্শন করাতে পারি। আর এটি হলো লাট মন্দির, মানে পিলিয়ার বিশিষ্ট লাট মন্দির। এখানে মানে সবাই বিশ্রাম করে, হোমযজ্ঞের সময় এখানে হয়। খুব সুন্দর জায়গা। আর ভোগ টোগ খাওয়ানো হয়, এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থাও আছে। মানে ভোগ খাওয়ানোর জন্য এখানে আগে যোগাযোগ করতে হয়, এখানে আগের দিনে মানে টাকা জমা দিয়ে দিতে হয়, একশো টাকা করে নেয়। এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থাও আছে। এই যে শ্বেত পাথরের সিঁড়ি, ওইটা এখানেও বাঁধানো সিঁড়ি। চলো দেখি, প্রচুর ভিড় হয়েছে, অনেকে মন্দির খোলার পর পুজো টুজো দিচ্ছে। আর ভেতর থেকে মানে ভেতরে ঢুকে ফটো তোলা অ্যালাউ নেই, তা চেষ্টা করছি বাইরে থেকে দেখানোর। এত ভিড় হয়ে গেছে আর গেটটা বন্ধ, ওই যেটুকু মানে পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মা অন্নপূর্ণা, মানে শিবকে অন্ন দিয়ে যে দিয়েছে যে মূর্তি আর কি দুর্গা, সেটিই হলো অন্নপূর্ণা। এটা চৈত্র মাসের মানে মায়ের প্রতিষ্ঠা দিবস, সেদিনকে পুজো হয় চৈত্র মাসের শুক্লাপক্ষে আর কি এই এই মন্দিরের পুজোটা হয়। আর এমনি সময় তো বারো মাসই রেগুলারই পুজো পাঠ দেয়, এ দেয়, সবসময় ভিড় থাকে, মানুষ আসে, খুব এত সুন্দর মন্দির। ওই যে দূরে গর্ভগৃহে মায়ের মূর্তি, এদিকে আছে বাবা ভোলানাথ আর ওদিকে মা অন্নপূর্ণা, মানে যেই শিব সেই ভোলানাথ। চেষ্টা করেছি বারবার এদিক দিয়ে ওদিক দিয়ে যদি একটু দর্শন করানো যায়। ওই দেখো এইবারে তবু একটু বোঝা যাচ্ছে। চলো মা সবাইকে ভালো রাখুক এই কামনা করেই ওখান থেকে মায়ের দর্শন করে। আর এই দেখো ওই লাট মন্দিরটা এত সুন্দর, কি সুন্দর দেখো, একদম মানে পরিষ্কার, এত সুন্দর বলে ওই দিক থেকে নেমে আবার ঘুরে এদিক দিয়েই যাব আমি, কারণ আমার জুতোটা ছিল ওইদিকে সামনের ওইদিকে খোলা, ওই দিকটা দিয়েও নেমে যাওয়া যেত, কিন্তু আমি আবার ঘুরে এদিক দিয়েই এলাম।
এই যে বিশাল এরিয়া নিয়ে এই মন্দির, খোলামেলা, তোমরাও যাও ঘুরে এসো, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে বেলটা অতি অবশ্যই প্রেস করো যাতে পরের ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। আর এই যে এইখানে করা আছে রানী রাসমণির ছোটো কন্যা জগদম্বার একটি মূর্তি, যেহেতু উনিই প্রতিষ্ঠিত করেছিলেন এই মন্দির। এই দেখো এইখানে সবাই ফটো ফটো তুলছে করে দাঁড়িয়ে। আর এই হলো পুরো মন্দিরটি। এই যে আবার মা কোনো দিন টানালে আবার আসবো, আবার যদি কোনো দিন আসি তোমাদেরকে সঙ্গে আবার নিয়েই আসবো। তাহলে চলো এইবার আমরা বাড়ি ফিরবো আর কি। ওর বাবা আর ঢোকেনি সেদিনকে, বাইরেই একটু কাজ ছিল দাঁড়িয়েছিল, ওখান থেকেই দেখছিল। ওর শরীরটাও তো ভালো নেই, ওই জন্য আর মানে ঢোকেনি। এই যে যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়ে আমরা বেরিয়ে যাবো সিংহর দুয়ার দিয়ে। তা গেটটা পুরো খোলা নয়, অর্ধেক খুলে দিয়েছে দেখলাম। ওই গাড়ি টাড়ি ঢুকলে করলে পুরো খুলে দেয়। এই যে বেরিয়ে পড়েছি বাইরে, এবার বাড়ি ফিরবো। তাহলে চলো আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।